বাগানের গল্প। ছাদে পেয়ারা গাছের জাদু। বিকেলের নরম রোদ, বসার ঘরে বসে আছে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক। জানালা দিয়ে দেখা যাচ্ছে ছাদের ছোট্ট বাগান, যেখানে সারি সারি টব রাখা। দাদা, আমাদের পেয়ারা গাছটা কেমন বড় হচ্ছে না? আঁখি খুশি হয়ে বলল। হ্যাঁ, কয়েকটা পেয়ারা তো বড় হয়েছে, অনিক জানালার দিকে তাকিয়ে বলল। কিন্তু টবে পেয়ারা চাষ করা কি সহজ? ইরাক কৌতূহলী হয়ে জানতে চাইল। এটা দারুণ গল্প, অনিক হাসল। আজকের গল্প শোনো তাহলে, ছাদের পেয়ারা গাছের জাদু। একটা ছোট্ট শহরে থাকতো রাফি নামে এক কিশোর। তার মা খুব শখ করে ছাদে ছোট্ট একটা বাগান করেছিলেন। কিন্তু রাফি সবসময় ভাবত, ফুল গাছটা থাকলেই হবে, যদি ফলের গাছ লাগাই। একদিন সে নার্সারি থেকে একটা ছোট্ট পেয়ারা চারা কিনে আনলো। কিন্তু প্রতিবেশীরা হাসলো, পেয়ারা গাছ তো বড় গাছ, টবে ফলবে না। কিন্তু রফি হাল ছাড়ল না। সে নিয়মিত গাছটাকে জল দিত, সারাদিন ভালো করে যত্ন নিত। ধীরে ধীরে গাছটা বড় হতে থাকলো, আর একদিন ছোট ছোট পেয়ারার কুঁড়ি বের হলো। আগে যারা বলেছিল টবে পেয়ারা হয় না, তারাই অবাক হয়ে বলল, তুমি সত্যিই পারলে। সেদিন রাফির মুখে ছিল সবচেয়ে বড় হাসি। গল্প শুনে ইরাক হাততালি দিয়ে বলল, আমরাও পারবো, তাই না? অবশ্যই, তবে কিছু নিয়ম মানতে হবে। অনিক বলল, কী নিয়ম? আঁকি জানতে চাইল, কী নিয়ম? প্রথমে মাঝারি সাইজের টব নিতে হবে, যাতে শিকড় ভালোভাবে ছড়াতে পারে। বেলে দোআঁশ মাটি ব্যবহার করতে হবে, যাতে জল ঠিকমতো বের হতে পারে। নিয়মিত জৈব সার দিতে হবে, যেন গাছের পুষ্টি ঠিক থাকে। বেশি জল দেওয়া যাবে না, না হলে শিকড় পচে যাবে। মা হেসে বললেন, তোমাদের পেয়ারা গাছ একদিন অনেক ফল দেবে। সেদিন বিকেলে তিনজন ছাদে গিয়ে পেয়ারা গাছের চারদিকে দাঁড়িয়ে আরও যত্ন নেওয়ার পরিকল্পনা করলো। তাদের স্বপ্ন ছিল একদিন গাছ ভর্তি পেয়ারা হবে আর সবাই মিলে মজা করে খাবে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই গল্প যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।